জামাত ইসলামী ধর্মব্যবসা করে, আর আমরা নির্বাচন আসলে শুনি লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক। এ পর্যন্ত শেষ। ধানের শীষে বিসমিল্লাহ। আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না।
কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে, এখন এরা খেতে চায় না, কি বলছে না?
নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন।
বিএনপি নাকি চাঁদাবাজি করে, বিএনপি নাকি দখলবাজি করে।
ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে, তখন ওই কপাল পরা জামাওয়ালার মতো লোকেরা ঝটকনা দিতে চান, মনে রাখবেন খলিফার কাজ ভেঙে চুরে তছনছ করে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ আমরা করবই। আলেমদের বিরুদ্ধে লেগে একদল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর একদল হেলিকপ্টারে উঠতে পারবেন না।